স্যার কি করছেন এটা? ছাড়েন, কেউ দেখে ফেলবে তো, প্লিজ ছাড়েন।
না, আজ তোমাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়ব।
স্যার আমার হাত খুব ব্যথা করছে।
তাতে আমার কি? আমাকে অপমান করার সময় এটা মনে ছিল না তোমার?
সরি স্যার, আর কোনো দিন এরকম হবে না। এবার তো হাতটা ছাড়েন প্লিজ।
ওকে, এখন ক্লাসে যাও।
হুম। আমি ক্লাসে গেলাম। 15 মিনিট পর স্যার আসলো ক্লাসে।
গুড মর্নিং, সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। স্ট্যান্ড আপ নোহা, কি হচ্ছে এসব? আমি ক্লাসে এসেছি, তুমি কি দেখতে পাওনি?
মানে সরি স্যার।
তোমার হাতে কি ওটা?
কই স্যার, কিছু না তো।
বসো।
হুম। পরিচয়টা দিয়ে নিই, আমি নোহা, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আর উনি আমাদের তানভীর স্যার। কলেজ শেষ করে বাসায় যাওয়ার পথে হঠাৎ সামনে এসে একটা গাড়ি দাঁড়ালো। কিছু বুঝে ওঠার আগেই আমাকে টেনে গাড়ির ভিতরে বসালো। এ কি স্যার আপনি
হুম।
আমাকে এভাবে গাড়িতে ওঠালেন কেন? গাড়ি থামান, আমি নেমে যাব।
আরে যাবো তো, একটু ওয়েট করো, তোমাকে কিছু বলার আছে।
কি বলবেন বলেন, আমার কাছে সময় নেই।
নোহা, আমি তোমাকে ভালোবাসি।
কি? শুনতে পেলাম না।
আমি তোমাকে ভালোবাসি নোহা।
আপনি কি বলছেন স্যার এসব? মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার?
আমার সব ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
না স্যার, আমাকে নামিয়ে দেন, আমাকে বাসায় যেতে হবে।
তোমার ফোন নাম্বারটা দাও তো।
কেন?
কথা বলবো, দাও। না দিলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
ওকে নেন। নাম্বারটা দিয়ে বাসায় আসলাম। গোসল করে খেয়ে প্রাইভেট পড়তে গেলাম। ওখান থেকে বাসায় আসতে সন্ধ্যা হয়ে যায়, তো বাসায় আসলাম। আম্মু অনেক কিছু রান্না করেছে, খেয়ে রুমে গেলাম। ফোনটা হাতে নিয়েই দেখি 19টা মিসড কল হয়ে আছে আননোন নাম্বার থেকে। তো আমি ফোন দিলাম। ফোন রিসিভ করেই ওপাশ থেকে সুন্দর কণ্ঠে বলল,
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কে আপনি?
কে আবার, তোমার হবু স্বামী বলছি।
কি বলছেন এসব? পরিচয় দেন, নয়তো ফোন কাটলাম।
আরে ওয়েট ওয়েট, আমি তানভীর, তোমার স্যার।
ও স্যার, কিছু কি বলবেন? না মানে এতবার ফোন দিয়েছিলেন তাই বললাম।
হুম, বলবোই তো। আমি কালকে আমার আম্মু আব্বুকে তোমার বাসায় পাঠাবো আমাদের বিয়ের কথা বলতে।
না স্যার, এটা কখনোই সম্ভব না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
বিয়ে তোমাকে করতেই হবে। বাই কলিজা, ঘুমিয়ে পড়ো।
Hello hello.
উফ, কেটে দিল। বাসায় এখন কি বলবো আমি? আম্মু তো আমাকেই ভুল বুঝবে। ধুর, যা হওয়ার হবে, ঘুমিয়ে পড়ি।
কী রে, উঠবি না? 10টা বাজে তো, কলেজে যাবি না?
আম্মু, আজকে কলেজে যাব না।
কেন রে মা, কলেজে কেন যাবি না? কোনো সমস্যা হলে আমাকে বল।
আমি কিছু বলতে যাব এমন সময় আব্বু আম্মুকে ডেকে বলতেছে নোহাকে দেখতে এসেছে। শালার আসার সময় পেল না, ঘুমের 12টা বাজিয়ে দিল। ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে দেখি স্যার আমার দিকে তাকিয়ে আছে। তাড়াহুড়ো করে রুমে গেলাম। একটু পর দরজায় কে জানি ঠক ঠক করতেছে। দরজা খুলেই দেখি স্যার। কিছু বলার আগেই দরজাটা ভেতর থেকে লাগিয়ে দিলাম। এই স্যারটা এমন কেন করছে? কলেজে আর কোনো মেয়ে নেই, আমার পেছনেই পড়ে আছে। স্যার কিছুক্ষণ দরজা ধাক্কাতেই কোনো উপায় না পেয়ে খুলে দিলাম। স্যার ভেতরে ঢুকেই আমার দিকে এগিয়ে আসছে।
আজ কে বাঁচাবে তোমাকে?
এই বলে স্যার আমাকে জড়িয়ে ধরল। কি হচ্ছে স্যার? আমার থেকে দূরে থাকুন প্লিজ।
না, আজ তোমাকে আমি অনেক ভালোবাসবো রে।
না, এ কাজ করবেন না প্লিজ, বাসায় আম্মু আব্বু আছে, দেখতে পেলে মেরে ফেলবে।
উফ, চুপ করো, তুমি শুধু আমার।
এটা বলেই আমাকে বিছানায় ফেলে দিল। চিৎকার করতেও পারছি না। আব্বু আম্মু জানতে পারলে কি হবে? অনেক কিছুই মাথায় আসছে। বাসায় তো সবাই আছে, তাহলে তারা একজন অপরিচিত লোককে আমার রুমে কেন ঢুকতে দিল? আমি এসব নিয়ে ভাবতেছি। হঠাৎ কেমন জানি একটা অনুভূতি হলো, যেন কেউ আমার গলায় মুখ গুজে দিয়ে কিস করতেছে। তখনই হোশ এলো আমার যে এই কাজ স্যার করতেছে। খুব বিরক্ত লাগছিল আমার। স্যার, আমাকে ছেড়ে দিন প্লিজ। আমি চাই না বিয়ের আগে কোনো পরপুরুষের ছোঁয়া লাগুক আমার গায়ে।
আমি তো পরপুরুষ না। 2 দিন পর এই তো আমাদের বিয়ে হবে, তখন তো তোমার সব কিছুই আমার।
আপনাকে একটা কথা বলি, সত্যি কথা বলবেন কিন্তু স্যার।
হ্যাঁ বলো, কি বলবা?
আপনি আমার রুমে কিভাবে আসলেন? আর আম্মুকে বারণ করে না এখানে আসতে?
না, বারণ করবে কেন? আন্টি তো নিজেই আসতে বলল।
মানে?
উফ, কথা বলিও না তো, অসুবিধা হচ্ছে।
স্যার, আমি মানে বাথরুমে যাব একটু।
ওকে।
বাথরুমে এসে বসে আছি। কি করব? বাথরুম থেকে বের হলেই তো সব শেষ করে দিবে। কি যে করব এখন, ধুর, কিছুই ভালো লাগে না।
কি হলো, এতক্ষণ লাগে?
স্যার আসছি। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি স্যার আমার জামা কাপড় ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এ কি স্যার, আমার জামা কাপড়গুলো সব এভাবে ফেলছেন কেন?
একটা জিনিস খুঁজতেছি।
কি জিনিস? আর আমার রুমে কেন?
কিছু না।
বলেই হাত টেনে কোলে বসিয়ে আমার অনেক কাছেই এসেছে। হালকা ধাক্কা দিয়ে ফেলে দিল বিছানায়। তখনই আম্মু দরজায় টোকা দিল।
নুহা, মা, দরজাটা খুলে দে তো।
ইস, এখন কি হবে? আম্মু এই অবস্থায় দেখলে মেরেই ফেলবে।
আরে কিছু হবে না, আমার রোম্যান্সের 14টা বাজিয়ে দিল।
ছি, আপনি খুব খারাপ স্যার। এই বলেই দরজা খুলে দেখি সবাই আমার দিকে তাকিয়ে আছে। বলল যে,
কথা হলো?
কিসের কথা আম্মু? আর এই লোককে আমার রুমে কেন ঢুকতে দিলা?
আরে মা, কি বলিস, এই ছেলেটা খুব ভালো, তোকে অনেক যত্নে রাখবে।
কেমন যে যত্নে রাখবে বুঝতেই পারছি।
কি হলো রে, কি ভাবছিস এমন করে?
কিছু না আম্মু, আমি ওনাকে বিয়ে করতে পারবো না।
আন্টি চিন্তা করবেন না, ও একটু ভয় পাচ্ছে তাই এভাবে বলছে।
ও তা বাবা আসো, খেয়ে নাও আগে, তারপর কথা হবে।
হ্যাঁ আন্টি চলুন।
এটা কি হলো? আম্মু ওনার উপর রাগ হলো না কেন? কি চলছে ওদের মধ্যে আমাকে জানতেই হবে। নিশ্চয়ই সবাই আমার থেকে কিছু একটা লুকাচ্ছে। এর মধ্যেই আম্মু আবারও বলল,
কি রে, খাবি না নাকি?
আসছি আম্মু। তারপর নিচে এসে সবাই মিলে খেতে বসলাম। হঠাৎ মনে হলো কেউ আমার পায়ে পা দিয়ে খোঁচা দিচ্ছে। নিচের দিকে তাকিয়ে দেখি স্যার তার পা দিয়ে আমার পায়ে খোঁচা দিচ্ছে। আমি কিছুটা বিরক্তির সাথে আম্মুকে বললাম, আম্মু আমি আর খাবো না।
কেন, তোর আবার কি হলো?
এবার রাগ সামলাতে না পেরে বলেই দিলাম, কেউ আমার পায়ের মধ্যে বারবার খোঁচা দিলে কিভাবে খাবো আমি?
কে খোঁচা দিচ্ছে রে?
না মানে কেউ না, আমি গেলাম। ধুর, রাগের মাথায় মুখ ফসকে বলে ফেলছি। খাওয়া শেষ করে আম্মু, আপু আর ওনারা কথা বলছেন। পেছন থেকে কেউ আমাকে জড়িয়ে ধরল। তাকিয়ে দেখি স্যার। আরে স্যার আপনি কি করছেন এটা? ছাড়েন, সবাই দেখে ফেলবে তো।
দাঁড়াও, আজ রাতেই বিয়ে করব তোমায়, তখন তো আর ছাড়েন ছাড়েন বলতে পারবে না।
কি? কোনোদিনও না, বিয়ে হলেও আমাকে টাচ করতে দিব না।
সেটা সময় হলেই বুঝবা আমি কি জিনিস।
কি বলছেন এসব, ছাড়েন তো।
ওকে ছাড়তে পারি একটা শর্তে।
কি?
তোমার ঠোঁটে একটা কিস করব।
কি? কখনোই না।
তাহলে এভাবেই থাকি, আমার কিন্তু ভালোই লাগছে।
উফ ঠিক আছে, জাস্ট একটা কিস।
ওকে।
কিস করা শেষে, আচ্ছা যান, থাকো, রাতে দেখা হবে, আল্লাহ হাফিজ।
দ্রুত চলে যান এখান থেকে, আর একদম আসবেন না আমাকে জ্বালাতে।
আরে আসতে তো হবেই আমাকে।
কেন?
তুমি যে এখানে আছো তাই তোমাকে আপন করে নিতে হবে তো।
উফ, এখন যান তো।
ওকে যান, এখন যাচ্ছি, রাতে দেখা হচ্ছে।
এই বলেই টুপ করে আমার গালে কিস দিয়ে চলে গেল। আমার সাথে যে এসব কি হচ্ছে। তারপর সন্ধ্যায় আসলো ওনারা সবাই। সবাই বিয়ের কাজে বিজি হয়ে গেল। অন্যদিকে স্যার আমার কাছে আসতেই আমি তাকে দেখে ফিদা হয়ে গেছি। এমনিতে কী সব ড্রেস পরে থাকে, আজ তাকে একদম হিরোর মতো লাগছে। স্যার আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তুড়ি মেরে বলল,
এই যে কি দেখছো?
কই কিছু না, আপনি যান এখান থেকে।
যাবো তো, তবে তোমাকে বউ বানিয়ে সাথে নিয়ে যাব।
প্লিজ, আমি এই বিয়েটা করতে চাই না।
এসব বলে লাভ নেই জান, বিয়ে তো তোমাকে করতেই হবে।
যান সরেন তো। কথাটা বলেই সেখান থেকে চলে আসলাম। রুমের দিকে যাচ্ছিলাম, এমন সময় ফারিয়া আর স্বর্ণা এসে হাজির। দুজনে মিলে আমাকে রুমে নিয়ে আসলো। তারপর ব্যাগ থেকে একটা সুন্দর গোলাপি শাড়ি বের করে আমাকে পরিয়ে দিল। নিশ্চয়ই এই শাড়িটা স্যারের পছন্দের। শাড়িটা দেখতে সুন্দর, কিন্তু বিয়েতে কেউ গোলাপি শাড়ি পরে সেটা কখনো দেখিনি। ওরা আমাকে রেডি করে চলে যেতেই স্যার এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। মনে হচ্ছে উনি আমার সাজগোজ শেষ হওয়ার অপেক্ষায় ছিলেন।
উফ, আমার বউটাকে তো খুব হট হট লাগছে।
ছি, আপনি সব কি বলছেন?
বিয়েটা হতে দাও, তারপর সব বুঝতে পারবে।
এই ছাড়েন, কেউ এসে পড়বে।
আসুক, তাতে আমার কি?
এই বলে স্যার আমার ঠোঁটে ঠোঁট লাগিয়ে দিলেন। সাথে সাথে লজ্জায় দু চোখ বন্ধ করে নিলাম। এই লোকটা এখনই যা করছে, আজ রাতে আমার যে কি হবে হে আল্লাহ, আপনিই ভালো জানেন। হঠাৎ কারো কাশির শব্দে স্যার আমাকে ছেড়ে দিলেন।
এই ফারিয়া, তুমি এখানে? তোমাকে বলছি না কেউ যেন রুমে না আসে, এখন দেখছি তুমি নিজে চলে আসছো।
স্যার ফারিয়াকে রেগে কথাগুলো বলতেই ফারিয়া ভয় পেয়ে বলল, সবাই আমাদের নিচে ডাকছে, কাজী সাহেব চলে এসেছেন। কথাটা বলেই ফারিয়া রুম থেকে বেরিয়ে গেল। তারপর স্যার এসে আমার কোমর জড়িয়ে ধরে কপালে ঠোঁট ছুঁইয়ে বললেন,
নোহা, নিচে চলো, বাকি আদর না হয় বাসর ঘরেই করব।
স্যার আমার হাত ধরে সিঁড়ি পর্যন্ত এসে হাতটা ছেড়ে দিলেন, হয়তো সবাই দেখে ফেলবে তাই। তারপর আমাদের বিয়েটা হয়েই গেল। এখন আমার খুব বেশি ভয় লাগছে। আগে তো স্যারের ছাত্রী ছিলাম, তখনই যা করেছেন, আর এখন তো আমি তার বিয়ে করা বউ। আব্বু আম্মুর থেকে বিদায় নিয়ে স্যারের সাথে গাড়িতে উঠলাম। আমার খুব কান্না পাচ্ছে। আব্বু আম্মুকে ছেড়ে এই ভয়ঙ্কর স্যারের সাথে যেতে হচ্ছে। গাড়িতে উঠে বসতেই স্যার পেছন দিয়ে হাত দিয়ে আমার কাঁধে রাখলেন। স্যার, এসব কি করছেন?
এই, কে তোমার স্যার?
কেন আপনি?
শুধু কলেজে যখন সবার সামনে ডাকবে তখনই স্যার বলবে, তাছাড়া আর কখনো স্যার বলবা না, ওকে?
তাহলে কি বলে ডাকবো?
কেন, আমার নাম ধরে ডাকবা।
পারবো না আমি আপনার নাম ধরে ডাকতে, আপনি আমার স্যার হন।
এই বেয়াদব মেয়ে, তোমাকে বলছি না আমার নাম ধরে ডাকতে?
স্যার কথাটা খুব রেগে বলায় আমার চোখে পানি এসে গেল। ভয় পেয়ে মৃদুস্বরে বললাম, কিন্তু স্বামীকে তো নাম ধরে ডাকতে নেই।
আমি তো তোমাকে অনুমতি দিয়েছি আমার নাম ধরে ডাকতে।
আমি চুপ করে আছি। কিছুক্ষণ পর স্যারের বাড়িতে এসে পৌঁছলাম। আমাকে কিছু মহিলাদের কাছে বসিয়ে রেখে স্যার কোথায় যেন চলে গেলেন। তারা সবাই আমার সাথে গল্প করছে। কিছুক্ষণ পর আমাকে ফুল দিয়ে সাজানো ঘরে নিয়ে যাওয়া হলো। ঘরের চারিদিকে নানা ধরনের বইপত্র রাখা। নিশ্চয়ই এটাই স্যারের, না মানে তানভীরের ঘর। অনেকক্ষণ হলো ঘোমটা দিয়ে বসে আছি, কিন্তু স্যার এখনো আসছেন না। রাত 10টার পর স্যার রুমে এসে দেখেন আমি বসে বসে ঝিমুচ্ছি। বিছানায় পড়ে যাব এমন সময় স্যার এসে আমাকে তার বুকে শুইয়ে দিলেন।
নোহা, খুব ঘুম পাচ্ছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, ঘুমাও, তবে কাল একদম ঘুমালে চলবে না।
কি বলছেন, ঘুমাবো না মানে?
বাহ, তোমার ঘুম তো ভেঙে গেছে।
কথাটা বলেই স্যার আমাকে টেনে দাঁড় করিয়ে কোলে তুলে নিল। আমি শুধু অবাক চোখে স্যারের দিকে তাকিয়ে আছি। ওনাকে আজ খুব বেশি সুন্দর লাগছে। শুনেছি ভালোবাসলে সবচেয়ে কালো মানুষটিকেও পৃথিবীর সব থেকে সুন্দর মনে হয়। আচ্ছা, আমি স্যারকে ভালোবেসে ফেলিনি তো? স্যার আমাকে কোলে নিয়ে আমার বুকে তার মাথা রাখলেন। তারপর আমার ঠোঁটের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চার ঠোঁট এক করে দিলেন। তারপর আমাকে বিছানায় শুইয়ে দিয়ে আমার ওপর উঠে বসলেন।
এবার তোমাকে কে বাঁচাবে?
আমি স্যারের কথায় কোনো উত্তর না দিয়ে স্যারকে বুকের মাঝে চেপে ধরলাম। আমি যেন আমার মধ্যে নেই, স্যারের মাঝে হারিয়ে ফেলেছি নিজেকে। স্যারও খুশি মনে আমাকে গ্রহণ করলেন।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।